আসসালামু আলাইকুম। Sunnah Solution BD-র আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। একভাবে বললেই চলে যে গরিবের হজের দিন। প্রত্যেক সপ্তাহে ন্যায় আজকেও আমাদের কার্যক্রম চালু রেখেছি। আমাদের সুন্নাহ সলিউশন টিমের মেম্বাররা মিলে সিদ্ধান্ত নিয়েছি মসজিদের সামনে বসে থাকা কিছু অসহায় ব্যক্তিদের একবেলা মেহমানদারি করানোর। যেই কথা সেই কাজ, শুরু করলাম রান্নার কাজ। তো ভাই বন্ধু মিলে সেই সকাল থেকে কাজ শুরু করলাম। সবার উদ্দেশ্যে একটাই, আল্লাহ তাআলাকে রাজি খুশি করা আর আল্লাহ পাকে আমাদের মাধ্যমে যে রিজিক ব্যবস্থা করে দিয়েছে তা তাদের মাঝে পৌঁছে দেয়া। একবেলা খাবারের মূল্য কি যে ব্যক্তি ক্ষুধার্ত সেই বোঝে। রিজিক আল্লাহ তাআলার তরফ থেকে আসে। আমরা চেষ্টা করি ওই লোকদের মাঝে পৌঁছে দিতে। আমরা হলাম জনগণের খাদেম। চেষ্টা করি প্রতিনিয়ত এই মানবিক কাজগুলো করে যেতে। আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে আমরা আরো বহুদূর এগিয়ে যেতে পারবো। আপনারা আমাদের মন থেকে দোয়া করবেন। যদি আমাদের মানবিক কাজগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক ও একটি শেয়ার করে দিবেন আর আমাদের পাশে থাকবেন, যাতে আমরা সামনে আরো ভালো কিছু করতে পারি। তো আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক এবং একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি, আপনারাও চেষ্টা করবেন সপ্তাহে অন্তত একটা দিন মেহমানদারি করানোর। তাদের মন থেকে যে দোয়া আসবে তা আপনাদের জীবনে হয়তো বরকতময় হতে পারে। আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিক আপনাদের মাধ্যমে দিয়ে দিবে, বিন্দু পরিমাণ আপনার থেকে কমবে না। আমি ছোট, আমার কথায় কোনো কষ্ট নেবেন না। হয়তো আমি আপনাদের ছোট ভাই হতে পারি। ভিডিও করার উদ্দেশ্য শুধু একটাই, আমিও অন্য জনের ভিডিও দেখে অনুপ্রাণিত, তাই এই উদ্যোগ নিয়েছি। আপনারাও হয়তো আমার ভিডিও দেখে উদ্যোগ নেবেন। আমরা যদি চাই, আমরা যদি চেষ্টা করি, তাহলে এই সমাজটা বদলে দিতে পারবো। সবাই মিলে চেষ্টা করব বেশি বেশি মানবিক কাজগুলা করে যাওয়ার। ভালো থাকবেন, আর যদি ভালো লাগে একটি ভালো কমেন্ট করবেন। সবার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।